আমরা দুইটা মাস আমরা নষ্ট করছি ফাও ফাও। তো আমরা আমাদের এনার্জি নষ্ট করছি, আমাদের মানি ওয়েস্ট হইছে, আমরা টাইম নষ্ট করছি, আমরা জাস্ট আমাদের টাকা ফেরত চাচ্ছি। এখন আপনারা বুঝেন, আমরা এত কিছু বললাম, ওনাদের কাছে কিচ্ছু পাই নাই। আমাদের আপনাদের কাছে কি মনে হচ্ছে কি হয়েছে আমাদের সাথে বলেন, কি হয়েছে মনে হয়? ওনাদের কাছে যখন আমরা যাই কোর্স সম্পর্কে জানতে, তখন ওনারা আমাদেরকে বলছে যে হচ্ছে গিয়ে 2 মাসের একটা কোর্স, বেসিক্যালি এটা 30টা ক্লাস হবে, 30টা ক্লাস হবে। আর হচ্ছে কি 30টা ক্লাসের মধ্যে আমাদেরকে হচ্ছে সব রকমের মানে হচ্ছে মানে গাইড করা হবে অ্যাজ এ কেবিন ক্রু আমরা হচ্ছে ইন্টারভিউ কিভাবে ফেস করব, আমাদের হচ্ছে কি লিঙ্ক প্রোভাইড করা হবে যেখান থেকে আমরা হচ্ছে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারি, রেজিস্ট্রেশন করে হচ্ছে গিয়ে ইন্টারভিউ ফেস করতে পারি। 15টা ক্লাসের মধ্যে 12টা ক্লাস শেষ, এখনো পর্যন্ত আমাদের কোনো আইকিউ ক্লাস নেওয়া হয় নাই, ইংলিশ কমিউনিকেশনের কোনো ক্লাস নেওয়া হয় নাই। যখন আমরা বলছি ইংলিশ কমিউনিকেশন ক্লাস নেওয়ার কথা, তখন মিস বলছে, যিনি আমাদের মেন্টর হিসেবে ছিলেন, উনি বলছে যে হচ্ছে কি তোমাদেরকে বেটে খাওয়াই দিব এগুলা। মানে ওনাকে যখন আমরা জিজ্ঞেস করি যে ম্যাম ভাইভাতে কি আসতে পারে বা ইন্টারভিউ কেমন হতে পারে, উনি আমাদের ডিরেক্টলি বলে যে হচ্ছে কি আমি কিভাবে বলবো কিভাবে হতে পারে। উনি একটা মেন্টর হিসেবে আমাদেরকে শেখানোর জন্য এখানে বসছে, ওনার কাছ থেকে এরকম অ্যান্সার অ্যাকসেপ্টেড আপনাদের কাছে কি মনে হয়? আজকে যখন আমরা অথরিটিকে বললাম, হেড অফিসকে বললাম, তখন ওনারা ডিরেক্টলি বললো যে হচ্ছে গিয়ে আমাদের কাছে তোমরা ইনফর্ম করছো, আমরা এসব কিছু জানি না। ইভেন যিনি সিইও উনি হচ্ছে গিয়ে টিচারের নাম পর্যন্ত জানে না যে একটা মেন্টর তার কোম্পানির, তিনি একজন সিইও, মানে বাচ্চাদেরকে ক্লাস দিচ্ছে, তার তো মেন্টরের নামটা জানা উচিত, মেন্টরের নামও সে জানে না। যারা হচ্ছে গিয়ে 20,500 টাকা একেবারে পেমেন্ট করতে পারবে তাদের জন্য 19,000 টাকা দেওয়া, মানে 19,000 টাকা করছে। যারা একেবারে ডাউন পেমেন্ট করবে না, জাস্ট ডিরেক্টলি দিয়ে দিবে। আর যারা ডাউন পেমেন্ট করে কিস্তিতে দিবে তারা 20,500 টাকা দিবে। মানে যারা একেবারে দিবে তারা 19,000, আর যারা হচ্ছে গিয়ে ভেঙে ভেঙে দিবে তারা হচ্ছে 20,500 টাকা। সো আমি একেবারে দিয়েই ভর্তি হয়েছি কোর্সের জন্য, কেবিন ক্রু কোর্সের জন্য। আমরা ক্লাস দিব না, আমরা 2 মাস নষ্ট করছি।
আমরা অলরেডি 2 মাসের ক্লাস শেষ করছি।
আমি হচ্ছে মানে এমবিএ করি না, এমবিএটা মানে আটকে আছে কোর্সের জন্য।
আমি সেমিস্টার ড্রপ দিয়ে ফেলছি এটার জন্য।
আমাদের অনেক প্ল্যান ছিল, সবগুলো প্ল্যান এক জায়গায় স্টাক করে রাখছি যে কোর্সটা শেষ করি তারপরে করব। আমাদের সময় কি কোনো মানে মূল্য নাই? ওনারা আজকে এসে বলতেছে হচ্ছে গিয়ে তোমাদের যদি এই ক্লাসগুলোতে না হয় তাহলে হচ্ছে কি আমরা আরো এক্সট্রা ক্লাস নিব।
ইভেন অনেকে কক্সবাজার থেকে আসছে এখানে ক্লাস করার জন্য। কক্সবাজার রেগুলার আজকে রাতে বাসে উঠছে, কালকে সকালে ক্লাস করতে, কালকে হোটেলে থাকছে, দেন আবার সকালবেলা এসে ক্লাস করতে, ওই দিন রাতে আবার বাসায় গেছে। এইরকম জার্নিও করছে। তাহলে বুঝেন কত কষ্ট করে আমরা এখানে আসছি। ও বাস, আমি এখানে স্টুডেন্ট, জব A1 স্টুডেন্ট।
ও সাভার থেকে আসে
আমি সাভার থেকে আসি। আমি 6টা বাজে উঠে দেন বাসে উঠি, কারণ সাভার থেকে তো এটা হাতের কাছে না, আমার সাভার থেকে আরো ভিতরে বাড়ি। তো আসতে হলে অবশ্যই আমার 2 ঘন্টা 3 ঘন্টা টাইম নিয়ে তারপরে বের হইতে হবে। আসছি, আর তারা আমাদের সাথে কুকুরের থেকে মনে খারাপ ব্যবহার করছে। কুকুররা, একটা কুকুর পাললেও মনে হয় তারা ভালো ব্যবহার করবে, বাট তারা করে না আমাদের সাথে ওরকম ব্যবহার। তারা টাকার জন্য আমাদের সাথে কুত্তার মতো ব্যবহার করছে।
তো মানে 15টা ক্লাসে আমরা 20,000 টাকা করে পে করতেছি।
কোর্স করার পরে ওরা আমাদের ভুয়া কোর্স করাইছে, যার জন্য আমাদের সময়ও নষ্ট হয়েছে, আমাদের টাকাও নষ্ট হয়েছে। এখন আমরা কিছুই চাই না, আমাদের একটাই দাবি, ওরা আমাদের টাকা ফেরত দিবে। জাস্ট টাকাটা চাই, আমরা আর কিছুই চাই না। আমাদের সময় যেটা নষ্ট করছে সেটা তারা আর ফেরত দিতে পারবে না, সেটা আমরা জানি। আমরা অনেক দূর দূরান্ত থেকে আসছি একটা স্বপ্ন নিয়ে। আমরা সবাই যে স্বাবলম্বী পরিবারের এমনটা না, এরকম আর যাতে কোনো স্টুডেন্ট না ঠকে সেজন্য আমরা এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি।
উনাকে সাপোর্ট করতেছেন কেন আপনারা?
যাইতে দিব না।
আমরা বলছি
স্যার, এতগুলো মেয়ে চিৎকার কি আপনি শুনছেন না?
আমাদের টাকাগুলো ম্যাটার করে, আমরা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেমেয়েরা।
স্যার, এতগুলো মেয়ে চিৎকার কি আপনি শুনছেন না স্যার? আচ্ছা, আমাদের টাকা এখান থেকে দেবে না। আমরা যাইতে দিব না।
আমাদের এইখানে থানায় দিব কেন? এইখানে তাকে বলেন।
ভাই, টাকা এখন না দিলে কখনোই দিবে না। তো টাকা এখান থেকে নিয়ে ওনারা চলে যাক, আমরা চলে যাবো।